স্টার্টারের জন্য কাটোয়াতে একটা perfect item, dry chilli chicken, butter chicken, chicken ভর্তা। ডিমটা কিন্তু দেয় না অনেক জায়গাতেই, ঠিক এরকম সাইজ রয়েছে। লাঞ্চ টাইম থেকে তোমরা ডিনার আইটেম সবটাই পাবে। এক প্লেটে তোমরা পাচ্ছ ছ পিস চিকেনের সাইজ থাকছে ঠিক এরকম। তো দেখো, আমাদের কাটোয়া শহরে রেস্টুরেন্ট তো অনেক ওপেন হচ্ছে, এসি হোক বা নন এসি, স্ট্রিট ফুড হোক বা মোমো স্টল, আমরা চাই একটু অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে ভালো ভালো খাবার। তাই আজকে ভিডিওটা তাদের জন্য যারা একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে ভালো ভালো খাবার খুঁজছো। এই মুহূর্তে আমি রয়েছি আমাদের কাটোয়া শহরের বড় বাজারে ডাবপট্টিতে, যেখানে নিউলি ওপেন হয়ে গেছে Mon khusi restaurant, একদম নিউলি ওপেন হয়েছে। এখানকার খাবার দাবার তো তোমাদের অবশ্যই দেখাবো। তার আগে যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। ওয়েল হ্যালো এভরিওয়ান, আমি অরিজিৎ, তোমরা দেখছো Vlogs with AG. চলে এসেছি আবার একটা নতুন ফ্রেশ ইউনিক ভিডিও নিয়ে। I hope সবারই শরীর স্বাস্থ্য মন অল ওকে, একদম একদম আমিও ভালো আছি, কোনো অসুবিধা নেই। চলো তাহলে মন খুশি রেস্টুরেন্টে যাওয়া যাক, এখানকার মেনুগুলো তোমাদের দেখাবো। তার আগে এখানকার এক্সাক্ট লোকেশনটা তোমাদের ভালো করে বুঝিয়ে দিই। এই হচ্ছে Mon khusi restaurant, যার এক্সাক্ট লোকেশন হলো যে কাটোয়ার বড় বাজার, দেখিয়ে দাও। এই হচ্ছে কাটোয়ার বড় বাজার। কাটোয়া বড় বাজার থেকে ঢুকে ডাবপট্টি পড়ছে, ডাবপট্টির একদম বাঁদিকেই পড়ছে Mon khusi restaurant. তো ঢুকেই দেখতে পাচ্ছি এই যে মন খুশি রেস্টুরেন্টের মেনু চার্ট, দেখিয়ে দিই তোমাদের মেনুতে কি কি পাওয়া যাচ্ছে। শুরুতে রয়েছে এগ রোল, একদম অ্যাফোর্ডেবল প্রাইস মাত্র তিরিশ টাকা। আরও পাচ্ছ তোমরা চিকেন রোল, স্প্রিং রোল, তার পাশে পাশে দেখতে পাচ্ছ খাবারের দামগুলো মেনশন করা আছে। মোগলাই পাবে, চাউমিনের মধ্যে অনেক ভ্যারাইটিস পাচ্ছ, ললিপপ থাকছে, chicken pakora, chicken satay, chicken cutlet, potato cheese ball, এই খাবারটা বেশ ইউনিক লেগেছে আমার। চিকেন সিক্সটি ফাইভ, চিকেন কষা, চিলি চিকেন, ক্রিপসি চিকেন। এদিকে রয়েছে চিকেন বিরিয়ানি মাত্র নব্বই টাকায়, dry chilli chicken, butter chicken, chicken ভর্তা, চিকেন দো পেঁয়াজা, কড়াই চিকেন। আর রাইসের মধ্যে রয়েছে veg rice, egg rice, chicken rice, mixed rice. পনিরের মধ্যে থাকছে বাটার পনির, চানা মশলা, প্লেন পরোটা, লাচ্ছা পরোটা, cold drinks, masala cold drinks, mineral water আর মাটন বিরিয়ানি তোমরা অনুষ্ঠান অর্ডার দিলে পেয়ে যাবে। আর প্রাইসগুলো দেখতে পাচ্ছ পাশে একদম মেনশন করাই আছে, প্রত্যেকটা প্রাইস কিন্তু একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেই। আর সব মেনুগুলো তোমরা এখন অ্যাভেলেবেল পাচ্ছ। অলরাইট, তো এই হচ্ছে মন খুশি রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স। মোটামুটি এখানে দেখতে পাচ্ছি দুটো টেবিল রয়েছে, বেশ বড় সিটিং অ্যারেঞ্জমেন্ট, দুটো টেবিল এখন আপাতত। আর ওইদিকে হচ্ছে কিচেন। ইন ফিউচার দাদা বলছে আস্তে আস্তে বাড়াবে, যেহেতু রিসেন্ট ওপেন হয়েছে তাই দাদা এখনো পুরোপুরিভাবে গুছিয়ে উঠতে পারেননি। অলরাইট, তো আমরা পেয়ে গেছি এই যে মন খুশি রেস্টুরেন্টে যিনি ওনার আছেন সে দাদাকে, দাদার সাথে একটু কথা বলে নেবো। দাদা নমস্কার, তোমার নামটা বলো।
হ্যাঁ বলো। অর্ণব ধর পাপ্পু।
অর্ণব। ওকে, এই যে রেস্টুরেন্টটা তুমি ওপেন করেছো কিভাবে তোমার মাথায় এলো?
দেখো, আমি একটা জিনিস নিয়ে আমি খেতে নিজে ভালোবাসি, ঠিক আছে? এবার রেস্টুরেন্টে খাবার খেতে আমি নিজেও ভালোবাসি। এই ভেবে আমি ভেবেছিলাম যে আমি একটা রেস্টুরেন্ট করব এবং সবাইকে একটা রিজনেবল প্রাইসে কিছু খাবার তুলে ধরবো যে মানুষের ভালো লাগবে, এইরকমভাবেই রেস্টুরেন্ট ওপেন করেছি।
আচ্ছা অর্ণব দা, হোম ডেলিভারি ব্যাপারটা কি রয়েছে তোমার?
হোম ডেলিভারি পুরোপুরি ফ্রি।
পুরোপুরি ফ্রি?
হ্যাঁ, কিন্তু এবার আমি ভেবেছিলাম একশো টাকার মধ্যে যদি কাটোয়ার মধ্যে কেউ নেয় পুরোপুরি ফ্রি, এবার একশো টাকা কমে নিলেও সেখানেও দিয়ে আসতে হচ্ছে।
আচ্ছা, কত কিলোমিটার দূরে তুমি দিচ্ছ হোম ডেলিভারি?
এছাড়া কাটোয়ার মধ্যে পুরো।
আর তোমার এই রেস্টুরেন্টটা কবে ওপেন হয়েছে?
আমার অক্ষয় তৃতীয়ার দিনকে পুজো করেছিলাম, তার সাত দিন পর ওপেন হয়েছিল।
অক্ষয় তৃতীয়ার সাত দিন পর। তো শুরু থেকেই মানুষ কোন কোন আইটেমগুলো বেশি ডিমান্ডেবল, মানে চাইছেন বেশি?
বেশি করে বিরিয়ানি, লাচ্ছা পরোটা, দো পেঁয়াজা, চিকেন কষা, এই চিকেন আইটেমটা তো আমার কাছে মানে ইয়ে হচ্ছে। আর তুমি তো দেখছো এই বিরিয়ানি শেষ, এরপর আর কি বলবো, এরপর হ্যাঁ বিরিয়ানি।
ওকে, মানে তোমার সবথেকে বেস্ট সেলিং আইটেম বিরিয়ানিটা। তোমার ওপেনিং টাইমিং আর ক্লোজিং টাইমিং কি রয়েছে?
ওপেনিং টাইমে তোমার দশটা থেকে ওপেনিং হয়, কিন্তু খাবার পেয়ে যাবে একটা থেকে বিরিয়ানি, চিকেন কষা, চিকেন দো পেঁয়াজা, এইসব সব পেয়ে যাবে। আর রাত বিকালের পর থেকে সব কিছু পেয়ে যাবে। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
মানে লাঞ্চ টাইমে মানুষ খাবার পাবে এখানে, মানে লাঞ্চ টাইম থেকে তোমরা ডিনার আইটেম সবটাই পাবে এখানে।
হ্যাঁ।
আর সব থেকে মেন যে জিনিসটা, এখানে সব কটা প্রাইসই কিন্তু অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে মেনুগুলো। আর কাস্টমাররা এখানে বসে আছেন, দেখিয়ে দাও একবার কাস্টমারদের কাছে ফিডব্যাকটা আবার নিয়ে নেবো। প্রথমে ভাইয়ের কাছে। ভাই কেমন আছে?
ভালো আছি।
এখানে কি ফার্স্ট টাইম না আগেও আসা হয়েছে?
না, আগে এসেছি, আগে এসেছি।
আগে। কেমন লাগছে মন খুশি রেস্টুরেন্টে খাবার?
আগের বারে যখন এসেছিলাম খুবই ভালো হয়েছিল। বা- আমি এসেছি আবার একবার এখানে বিরিয়ানি ট্রাই করতে, দেখি কেমন হয়।
আজকে কি বিরিয়ানিটাই হবে?
হ্যাঁ হ্যাঁ।
দাদা কি মন খুশি রেস্টুরেন্টে ফার্স্ট টাইম?
না, এখানে ফার্স্ট টাইম নয়, এর আগেও আমি এখানে খেয়ে এসেছি, এটা আমার সেকেন্ড টাইম। আপনি এখানে এটা নতুন হলেও এখানকার আপনি টেস্ট করে এখানে এখানে দেখতে পারেন। এখানে ভ্যারাইটিস রকমের খাবার আছে। আর এখানে আপনার বলতে গেলে চিকেনের যে কটা আইটেম আছে আপনি একবার শুধু টেস্ট করে দেখবেন।
অলরাইট, তো নিয়ে নিয়েছি Mon Khushi Restaurant থেকে এখানকার কিছু ফেমাস খাবার, সেগুলো তোমায় দেখিয়ে দিই। প্রথমে স্টার্টারে নিয়েছি ভেজ চিজ বল, এই হচ্ছে স্প্রিং রোল, এটা রয়েছে লাচ্ছা পরোটা, এটা রয়েছে চিকেন বিরিয়ানি এই কোয়ান্টিটি, আর এদিকে হাফ প্লেট করে নিয়েছি হাফ বাটার চিকেন আর হাফ চিকেন দো পেঁয়াজা, আর তার সঙ্গে রয়েছে মাসালা কোল্ড ড্রিঙ্কস। তো এই খাবার মোটামুটি ওভারঅল খাবার যা দেখছি প্রেজেন্টেশন কিন্তু সত্যি খুব ভালো। তো প্রথমে শুরু করবো হচ্ছে স্প্রিং রোলটা দিয়ে, যার ভেতরের টেক্সচারটা ঠিক এরকম, আর উপরে কোটিংটা কিন্তু বেশ ভালোই আছে দেখতে পাচ্ছি। তো ট্রাই করে দেখি টেস্টটা কেমন।
স্প্রিং রোলটা কিন্তু টেস্টটা একদম ইউনিক, ভেতরে বেশ ফ্লেভারফুল চিকেন, তার সাথে ডিমও আছে দেখতে পাচ্ছি। বেশ ভালো হয়েছে খেতে। স্টার্টারের জন্য কাটোয়াতে একটা পারফেক্ট আইটেম। এবার ট্রাই করবো হচ্ছে পটেটো চিজ বলটা, যেগুলো কিন্তু সাইজগুলো বেশ বড়। এক প্লেটে তোমরা পাচ্ছ ছ পিস টোটাল, ঠিক এরকম সাইজ রয়েছে। এটা টেস্টটা যদি বলি, আমরা ডিমের ডেবিল যেমন খাই, ডিমের ডেবিলে যে স্টাফিংটা দেওয়া থাকে ডিমের সাথে, ঠিক সেরকমই লাগলো আমার। আর চিজের জন্য টেস্টটা কিন্তু বেশ একটু ইউনিক এসেছে। এবার ট্রাই করবো হচ্ছে লাচ্ছা পরোটাটা। লাচ্ছা পরোটার সাইজটা তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে ঠিক এরকম সাইজ রয়েছে, প্রাইস অনুযায়ী ঠিকই আছে। লাচ্ছা পরোটা খাওয়ার জন্য নিচে একটা gravy item butter chicken. Butter চিকেনটা আমি হাফ প্লেট নিয়েছি। এই যে এই হচ্ছে কোয়ান্টিটি। কোয়ান্টিটি তোমরা তিন পিস আছে হাফ প্লেটে, তোমরা চাইলে ফুল প্লেটে নিতে পারো। ফুল প্লেটে থাকবে ছ পিস। এবার চিকেনটা টেস্ট করে দেখি। চিকেনের সাইজ কিন্তু বেশ বড়ই আছে। এই যে এই হচ্ছে চিকেনের সাইজ। একজনের খাওয়ার জন্য হাফ প্লেট এনাফ, একটা গ্রেভি আইটেম। চিকেনটার কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, তার সঙ্গে চিকেনটা ভালো সেদ্ধ হয়েছে, আর বাটারের গ্রেভিটা যেটা হয় সেটা খুব ভালো ঢুকেছে। মানে ওভারঅল বলতে গেলে কুকিং প্রসেসটা সত্যিই খুব ভালো হয়েছে। অলরাইট, তো এইবার ট্রাই করবো হচ্ছে চিকেন বিরিয়ানিটা। তার সঙ্গে একটা গ্রেভি আইটেম নিয়েছি চিকেন দো পেঁয়াজা, যেটা এখন দাদারা বলছেন সত্যি খুব ভালো হয় টেস্ট, সেটা রেকমেন্ড করেছেন আমাকে। চিকেন বিরিয়ানিতে কী কী আছে তোমাদের একবার দেখিয়ে দিই। এই হচ্ছে চিকেনের সাইজ, সাইজটা কিন্তু বেশ বড়, নব্বই টাকা অনুযায়ী চাই সাইজটা কিন্তু বেশ বড়। এটা কিন্তু আমি আনএক্সপেক্টেড যে নব্বই টাকা বিরিয়ানিতে কিন্তু ডিমও রয়েছে। ডিমটা কিন্তু দেয় না অনেক জায়গাতেই, কিন্তু ডিম রয়েছে এই বিরিয়ানিতে। তার সঙ্গে থাকছে এই সাইজের একটা আলু, আর স্যালাড তো কমপ্লিমেন্টারি তোমরা জানো। আর রাইসটা নিয়ে বলে নি একবার, রাইসটা কিন্তু ঝরঝরে একদম মশলা মশলাদার রাইস আছে। একটা রেস্টুরেন্ট স্টাইল যে বিরিয়ানিটা হয় ঠিক সেরকমই। জয় মা। আলু ছাড়া বিরিয়ানি একদম কোনো মানেই হয় না আমাদের বাঙালিদের কাছে বিশেষ করে, সেটা আমাদের আইপিএল এর ফাইনালে বোঝাই গেছে। এবার ট্রাই করবো হচ্ছে চিকেন দিয়ে বিরিয়ানিটা। চিকেনটা দেখিয়ে দেখ আমার সেদ্ধ হয়েছে একদম প্রপারলি, জাস্ট হালকা করে প্রেস করলাম ভেঙে গেল। আর দেখতে পাচ্ছি মশলাটা কিন্তু বেশ ভালো ঢুকেছে। মানে বিরিয়ানি যে প্রপার প্রসেসটা হয়, অনেকক্ষণ দম দেওয়া ব্যাপারটা সঠিক দিয়েছেন, ওই জন্যই মশলাটা ভালো করে ঢুকেছে। চিকেনের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। এবার ট্রাই করবো হচ্ছে চিকেন দো পেঁয়াজা দিয়ে বিরিয়ানিটা। চিকেন দো পেঁয়াজা হাফ প্লেটে কোয়ান্টিটি থাকছে তিন পিস, চিকেনের সাইজ থাকছে ঠিক এরকম। একটা প্রপার চিকেন দো পেঁয়াজা যেরকম দেখতে হয় ঠিক সেরকমই।
চিকেন দো পেঁয়াজাটা কিন্তু আলাদাই খেতে, সিরিয়াসলি আমার বেশ ভালো লেগেছে চিকেন দো পেঁয়াজাটা। এটা মাস্ট রেকমেন্ডেড আইটেম, তোমরা এলে অবশ্যই ট্রাই করো। যদি কোনো গ্রেভি আইটেম নাও তোমরা বিরিয়ানির সাথে, তাহলে এটা কিন্তু নিতে পারো। বিরিয়ানি দিয়ে খাওয়ার জন্য পারফেক্ট আইটেম। একটা অনুষ্ঠান বাড়িতে যেমন হয় চিকেন দো পেঁয়াজা, ঠিক তেমনই হয়েছে। তো খাবার দাবার তো এখন অনেক রয়েছে, তো এতটা খাবার আমার একার খাওয়া সম্ভব নয় একদমই, তাই আমার ব্লগ পার্টনারকে শেয়ার করব। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। অল রাইট, তো খাওয়া দাওয়া মোটামুটি আমার কমপ্লিট একবারে। চলো এবার অনেস্ট রিভিউটা দিয়ে ফেলি। সব কটা খাবার ট্রাই করলাম, তোমরা দেখলে স্টার্টার থেকে শুরু করে মেন কোর্স সব কটাই। চারটে খাবার আমার সত্যি দারুণ লেগেছে, সেটা হচ্ছে চিকেন দো পেঁয়াজা, বাটার চিকেনটা, বিরিয়ানিটা আর স্প্রিং রোলটা। সত্যি বলছি চারটে আইটেম দারুণ ছিল, একদম মাস্ট রেকমেন্ডেড আইটেম। তোমরা কিন্তু এলে অবশ্যই ট্রাই করো আইটেমগুলো। বাদ বাকি আরও আইটেম তো রয়েছেই, সেগুলো তো অবশ্যই ট্রাই করতে পারো, বাট আমার রেকমেন্ডেশনে এই চারটে আইটেম যেন অবশ্যই ট্রাই করো। পারফেক্ট টেস্ট, প্রাইস অনুযায়ী একদম টেস্ট ভালো ছিল, তার সঙ্গে কোয়ান্টিটিও ভালো ছিল। সব থেকে ভালো লেগেছে বিরিয়ানিটা, নব্বই টাকায় বিরিয়ানি, তার সঙ্গে ডিম, একশো দশ গ্রামের চিকেন, ওরকম আলুর সাইজ, আর লং এন্ড রাইস তো বড় বড় ছিল, আর স্যালাড কিন্তু অনেকটা দিচ্ছে দাদারা। তো ওভারঅল খাবার দাবার আমার বেশ ভালো লেগেছে। কাটোয়াবাসীদের আমি একদম পার্সোনাল রিকোয়েস্ট করবো যেন এরকম রেস্টুরেন্টগুলোকে অবশ্যই সাপোর্ট করুন, তাহলে এগুলো আস্তে আস্তে গ্রোথ হবে। প্লাস এসি তো হবেই, এখন নন এসি রয়েছে যেহেতু, তো মানুষ একটা এসি জায়গা পছন্দ করেন এই মুহূর্তে। বাট এই জায়গাটা দেখে আমার সেই পুরনো কলকাতার কেবিনগুলোর মতো লেগেছে অনেকটা, যেটা ঐতিহাসিক কিছু কিছু মুহূর্ত মন কেড়ে নেয়। যাই হোক, ওভারঅল তোমরা এখানে ভিজিট করো, খুব ভালো লাগবে, আর আশা করছি খাবার দাবারও খুব ভালো লাগবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। টাটা।